অনেক মহান ব্যক্তির ব্যাপারে আমাকে এখানে কথা বলতে হচ্ছে যিনি ব্যক্তিত্বের দিক থেকে একটা সমুদ্রের মতো ছিলেন কোন জায়গা থেকে যাত্রা শুরু করবো আর কোন বন্দরে ভিড়ব এটাই তো ঠিক করতে পারছি না তিনি বয়সে আমাদের চাইতে অনেক সিনিয়র কিন্তু যখন কাছে বসতাম মনে হতো যে আমরা দুজন ক্লাসমেট ছিলাম সম্ভবত এটা শুধু আমার না এটা সকলের বক্তব্য তিনি কাউকে কিছু বললে একেবারে ভিতর থেকেই বলতেন তার মধ্যে কোনো কৃত্রিমতা কোনো দিন আমি দেখিনি বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে আমার জানা একমাত্র দায়িত্ব ছিল অভিভাবক যিনি বিডি মেম্বার থেকে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত সর্বত্র তার বিচরণ ছিল মানুষ তাকে খুব ভালোবাসত পাবনায় তিনি ছিলেন কারো দাদা কারো চাচা কারো পিতা কারো মামা কারো নানা তার অনন্য বৈশিষ্ট্য ছিল তিনি শুধু নির্দিষ্ট ব্যক্তিকে নাম ধরে চিনতেন না তার তিন পুরুষ সহ চিনতেন আমার একটি ছোট্ট প্রতিষ্ঠান পাবনার কিছু লোক তাদের বাড়ি বসে ঈশ্বর দি সদরে না তারা ওই প্রতিষ্ঠানে নির্মাণ কাজে নিয়োজিত ছিল তা আমি এদের হেড যে তাকে একদিন জিজ্ঞেস করলাম তুমি কি অমুককে চিনো কি কী বলেন আপনি সুমান চাষাকে চিনবো না তা আমি জানতাম না তার বাড়ি ঈশ্বর দেন শুধু পাবনা জানতাম বললাম তোমার বাড়ি কি ওনার কাছে কয় না আমার বাড়ি ঈশ্বর তুমি চিনো কীভাবে বলে যে পাবনার মানুষও চিনে পাবনার মাটিও তারি চিনে একজন সাধারণ শ্রমিক এটা ছিল তার অভিব্যক্তি আমার তরুণ বয়সে একবার আমি ঢাকায় এসেছি তখনও আমার কোনো সন্তান সন্ততি হয়নি সাথে আমার স্ত্রীও এসেছেন বাসায় শুধুমাত্র আমার একজন শ্যালক সে ওখানে লেখাপড়া করতো সিলেট তো তিনি সফরে যাবেন তার বিশ্রামের ঠিকানা করা হয়েছে আমার বাসায় আমি বললাম যে আমি তো থাকবো না তো মেহমানকে কদর করবে কে সম্মান করবে কে সংগঠন বললে অসুবিধা হবে না তাই আমরা দেখবো আলহামদুলিল্লাহ তিনি গেলেন বাসায় তিনি রাতের খাবার খাচ্ছেন তো ছোটো ছোটো বাটিতে আমরা ছোটো পরিবার তো আমার ছেলে নিয়ে ওনাকে পরিবেশন করছে তো উনি ওর মাথায় হাত দিয়ে নাম ধরে বললেন আমি নামটা এখানে বলছি না নাম ধরে বললেন যে ছোটো বাটি কেন বড় হাড়ি নাই হাড়িকে এখানে টেবিলে খুশি সব নিয়ে আসো মানে কত হাঁপন এই মাপের একজন নেতা তখনও তিনি নাইবে আমি এই মাপের একজন নেতা বলতেছেন হাড়ি নিয়ে আসো সরাসরি টেবিলে রেখে দাও তো যাওয়ার পরে সে তার অভিব্যক্তি বললো যে আমি তো এত সিনিয়র লোক এত বড় দায়িত্বশীল নেতা আমি খুব জড়োসড় ছিলাম কিন্তু এক মিনিটের মধ্যে তিনি আমাকে আপন করেন এবং মনে হলো না যে আমি তার নাতি লোকেও মনে হলো যে আমি তার ঘনিষ্ঠ ক্লাসমেট বন্ধু এই যে অপূর্ব কোয়ালিটি তার ছিল এটা আমি অর্জন করতে পারলাম না করা উচিত যারা জনগণের নেতৃত্ব দিবেন তারা মানুষকে সম্মান করতে পারবেন না ভালো মানুষকে ফিল করতে হবে অনুধাবন করতে হবে আজকের সমাজে এটা যেন আরো অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে আমরা তাকে দেখেছি যখন কেন্দ্রীয় শীর্ষ কমিটির বৈঠকে বসেছেন বোর্ডের বৈঠকে কোনো কোনো ইস্যুতে অনেকে হয়তোবা ইমোশনাল হয়ে গেছে তিনি একদম শান্ত সৌম অবস্থায় চরম ক্রিটিক্যাল অবস্থায় তার মতামত তিনি ব্যক্ত তিনি কখনো পরিবেশ দ্বারা প্রভাবিত হতেন না জেলে এক বছরের মতো একসাথেই ছিলাম আমি শুনতাম যে তিনি বাইরে মানুষের সমস্যা সমাধানে ব্যস্ত থাকতেন জেলে গিয়েও দেখি যে সিনিয়র লিডারদের মধ্যে বিভিন্ন দলের বিভিন্ন পর্বের একটু তো ভুল বুঝাবুঝি হইতেই পারে একসাথে দীর্ঘদিন থাকলে সবাই তারই সালিস তো মনে হলো যে তার এই সালিসানা ইনশাআল্লাহ দুনিয়া ছাড়া পর্যন্ত তাকে করতে হবে এবং সে গুরুদায়িত্ব তিনি পালন করেছে আরেকজন লোক একই ফেব্রিকেটেড মামলায় তাকেও জেলে রাখা হয়েছিল তখনও বিচার শেষ হয়নি তিনিও বয়স্ক তবে উনার মতো এত না উনি যুবকের মতো মৌলানার খেদমত করতে চাইতেন আর মৌলানা এসে এসে বলতেন আমিও যুবক আমার খেদমত আমাকে করতে দাও সে বলতো যে মুরব্বীদের খেদমত করা এটা তো মা বাবা আমাদেরকে শিখিয়েছেন আপনি কেন বঞ্চিত করবেন তখন তিনি ভাগ করে দিতেন যে এটা তুমি করবো আর এটা আমি করবো ঠিক আছে তোমার ওইটাতে বঞ্চিত করবো যখন উভয়েরই ফার্সিক্যাল ট্রায়ালে মিসকরজ অফ জাস্টিস হয়ে গেল তখন ওই লোকটি বলল যে মৌলানার সাথে আমাকে থাকতে দিন জেল কর্তৃপক্ষ বলল যে ওনার মর্যাদাবোধের কারণে ওনাকে আমরা একা রাখতে চাচ্ছি তখন এই লোকটি বললো যে ঠিক আছে তাইলে ওনার মতামত নিয়ে আমাকে দেন উনি যদি না চান আমি যাব না আর উনি চাইলে আমাকে তার সাথেই থাকতে দেন তো জেল কর্তৃপক্ষ যখন মৌলানার মতামত চেয়েছে তখন তিনি বলেছেন হ্যাঁ সে আমার ছোট ভাইয়ের মতো আমার সাথে থাকলে আমি খুশি হব ওনার সাথে দিয়ে দিয়েছে আমি এর মাঝে মুক্তি পেয়েছি আবার তৎকালীন যিনি একক কর্তা ছিলেন যার অঙ্গুলি হেলনে সব কিছু এই দেশে হবে বলে অনেকে মনে করত তার বোধান্যতায় আবার গেলাম পাঁচ বছর পরে গিয়ে ওনাকে পেলাম তা তখন ওনারা কন্ডেম ছেলে একটা সুনির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে পায়চারি করার সুযোগ দেওয়া হতো বাইরে তা আগের থেকেই একটু যোগাযোগ করে উনি গেইটে আসলেন কথা বললাম সেই তার ছোট ভাইকে সাথে নিয়ে মধ্যে চিন্তা কিছুই আমি আসলেন বিশেষ করে মধ্যে প্রশান্ত চিত্ত তালবে সালিম তার যে একটা ফাঁসির রায় হয়ে আছে তিনি যে কন্টেম সেলে আছেন এই ব্যাপারে তার কোনো নেই জেলে প্রত্যেকটি মানুষ তাকে সম্মান করতো ভালোবাসত আর শুধু আফসুস করতো যে এমন মানুষকেও জেলে থাকতে হচ্ছে জীবনের এই পর্বে এখানে শিমুল বিশ্বাস বলছিলেন যারা তাকে অপদস্থ করতে চেয়েছিলেন আল্লাহ কুটি মানুষের অন্তরে তাকে সম্মানিত হিসাবে স্থাপন করে দিয়েছেন তারাই বরঞ্চ আজকে তাদের নিজের কর্মের পরিণতি ভোগ করছেন অনুনা আবুসুমান দেশ মাটি মানুষকে ভালোবাসতেন চাইলে তিনি বিদেশের যে কোনো জায়গায় আশ্রয় নিতে পারতেন না তিনি এগুলো চিন্তা করেননি আল্লাহ এখানেই পয়দা করেছেন এই দেশের হক আমার উপরে আছে আর আমারও হক এই দেশের উপরে আছে সুতরাং আমার প্রিয় দেশ আমার ঠিকানা এই সম্মানটুকু তিনি করেছেন ওই চিন্তা উনি করেননি আমি সবসময় বলি দেশ এবং মানুষকে যারা ভালোবাসে তারা কখনো দেশ মানুষকে ছেড়ে পালিয়ে যেতে পারে না তা তারা করেননি বরঞ্চ মীর কাশিম আলী তাদের আরেক সহকর্মী আমাদের প্রিয় সম্মানিত নেতা কিন্তু আমেরিকায় ছিলেন এই অবস্থা সৃষ্টি হওয়ার পরে তার কিছু পার্সোনাল ফ্রেন্ড তাকে রিকোয়েস্ট করেছিল ডোন্ট কাম ব্যাক টু বাংলাদেশ তিনি বলছিলেন হোয়াই বলেছেন আপনি আসলেও আপনারও একই অবস্থা তারা করে ছাড়বে তিনি বলছেন আমি ফেস করব কারণ আমি জানি অভিযোগ মিথ্যা আমার মৌ একবারই হবে যেমন আমার জন্ম একবার হয়েছে আমি তো দ্বিতীয়বার মরার কোনো সুযোগ পাবো না যেহেতু দ্বিতীয় জীবন আমার হবে না কাজেই মৃত্যুর তকথায় দাঁড়িয়েও আমি বলে যাব অভিযোগ মিথ্যা এবং আমি এটা ফেস করব। তিনি তো পালিয়ে যাওয়ার প্রশ্ন না তিনি তো ছিলেনই বিদেশে টৌর উপলক্ষে তিনি থাকতে পারতেন কেউ তাকে রকম মানে ফিল করতো না কিন্তু তিনিও মানুষকে দেশকে ভালোবাসতেন একিন ছিল যে একিনের প্রতিফলন তিনি গটিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এই সহকর্মীদেরকে আমরা পাব না এটা ঠিক কিন্তু তাদের স্মৃতি আমাদেরকে অনবরত স্মৃতি এবং শিক্ষা সঙ্গ দিয়ে যাবে ইনশাল আব্দুস সুভানরা কখনো হারিয়ে যান না তারা বিবেকের আয়নায় জল জল করতে থাকে এবং এটি তাদের কর্মের কারণে আল্লাহ আমাকে আমার সহকর্মীদেরকে রাজনীতির ময়দানে যারাই গেছেন তাদেরকে আলোকিত ওই জীবনগুলা থেকে শিক্ষা নেওয়ার তথ্য আজকের সমাজে তার বড়ই প্রয়োজন তার মাঝে আমি কখনো হিংসা প্রতিহিংসা জেদ এগুলো আমি দেখিনি তার মতো একজন বিজ্ঞ প্রাজ্য নেতা বিভিন্ন ফরামে মত দিতেন কিন্তু যখন তার মতের অপর গিয়ে অন্য মতটা শক্তিশালী হয়ে যেত তিনি সবার আগে বলতেন আমার মত আমি উল্টো করলাম এটাই আমার মত এখন এই যে উদারতা এই যে সাহসিকতা এটা আমাদেরকে সঞ্চয় করতে হবে ইনশাআল্লাহ আমি মাবরুরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই একটা পবিত্র জিম্মাদারি সে আঞ্জাম দিয়েছে আমি আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তালা তার হৃদয়ে এবং তার হাতে বরকত দান করি বাকি দায়িত্বগুলাও যেন সে আরো সুন্দরভাবে পালন করতে পারে আল্লাহ তালা শিখ তাদের